বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এমনই এক সূরা নিয়ে আলোচনা করব, যা অদৃশ্য জগৎ কুরআনের আয়াত শুনে কেঁপে উঠেছিল। কুরআনের প্রতিটি সূরা এক একটি জ্ঞানের সমুদ্র। আজ আমরা ডুব দেব এমনই এক বিস্ময়কর সূরার গভীরে, যার নাম সূরা আল জিন। এই সূরাটি আমাদের দৃষ্টির অগোচরে থাকা এক সৃষ্টি, অর্থাৎ জিন জাতির ঈমান আনার এক অসাধারণ ঘটনা তুলে ধরে। এটি আমাদের শেখায় হিদায়েতের আলো কিভাবে যে কোনো সৃষ্টিকে আলোকিত করতে পারে। চলুন আজ আমরা এক নজরে সূরা জিনের মাধ্যমে এর গভীরতা বোঝার চেষ্টা করি। সূরার পরিচয় ও নাজিলের প্রেক্ষাপট। যে কোনো সূরা বোঝার আগে তার প্রাথমিক পরিচয় জানা জরুরি। সূরা জিন পবিত্র কুরআনের বাহাত্তর নম্বর সূরা। এতে রয়েছে মোট আঠাশটি আয়াত এবং এটি একটি মাক্কী সূরা। নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি চল্লিশতম সূরা, যা সূরা আরাফের পরে এবং সূরা ইয়াসিনের আগে নাজিল হয়েছিল। এটি হিজরতের মাত্র এক বা দুই বছর আগে নাজিল হয়। কিন্তু কি এমন ঘটেছিল যার প্রেক্ষাপটে এই অসাধারণ সূরাটি নাজিল হয়? এর শানে নুযূল বা নাজিলের প্রেক্ষাপট আরও বেশি আকর্ষণীয়। রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের আগে জিনদের আকাশে অবাধ আনাগোনা ছিল। তারা আকাশে গিয়ে ফেরেশতাদের কথাবার্তা আড়ি পেতে শুনত। কিন্তু হঠাৎ একদিন তারা দেখল, আকাশের নিরাপত্তা কঠোর করে দেওয়া হয়েছে। কেউ উপরে যেতে চাইলেই তাদের দিকে উল্কাপিণ্ড ছুটে আসছে। অবস্থা বেগতিক দেখে তারা বুঝতে পারল, পৃথিবীতে নিশ্চয়ই বড় কোনো ঘটনা ঘটেছে। এর কারণ অনুসন্ধানে তারা সারা পৃথিবীতে অভিযানে নামল। খুঁজতে খুঁজতে তাদের একটি দল মক্কার নিকটবর্তী নাখলা নামক উপত্যকায় পৌঁছাল। সেখানে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ফযরের সালাতে কুরআন তিলাওয়াত করতে শুনল। সেই ঐশ্বরিক বাণী শোনা মাত্রই তাদের অন্তর সাক্ষ্য দিল, এ কোনো সাধারণ কথা নয়, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বাণী। তারা দ্রুত নিজ জাতির কাছে ফিরে গিয়ে এই ঘটনার কথা জানাল এবং নিজেদের ঈমানের ঘোষণা দিল। এই অদৃশ্য ঘটনাটিকেই আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জানানোর জন্য সূরা জিন নাজিল করেন। সূরার কেন্দ্রীয় থিম এবং মূল বার্তা। এই সূরার কেন্দ্রীয় থিম বা মূল বিষয়বস্তু হল হিদায়েতের ক্ষেত্রে কুরআনের ভূমিকা। এই সূরাটি মূলত কয়েকটি প্রধান অংশে বিভক্ত। প্রথমত, কুরআনের প্রতি জিনদের প্রতিক্রিয়া। তারা প্রথমবারের মতো কুরআন শুনেই এর সৌন্দর্য ও সত্যতায় মুগ্ধ হয়ে যায় এবং ঘোষণা দেয়, আমরা আর আল্লাহর সাথে কাউকে শরিক করব না। দ্বিতীয়ত, জিনদের অভ্যন্তরীণ অবস্থা। যদিও একদল জিন ঈমান এনেছিল, কিন্তু তারা এটাও জানিয়েছিল যে তাদের মধ্যে সবাই ঈমানদার নয়, বরং বিভিন্ন দল উপদল রয়েছে। তৃতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। তিনি শুধু মানুষের জন্য সতর্ককারী ছিলেন না, বরং জিন জাতির কাছে দাওয়াত পৌঁছানোর দায়িত্ব পালন করেছেন। এবং চতুর্থত, আল্লাহর ওপর পূর্ণ নির্ভরশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে কেবল আল্লাহর ওপরই ভরসা করতেন। আয়াতভিত্তিক ওভারভিউ। পুরো সূরাটিকে তিনটি প্রধান সেগমেন্ট বা অংশে ভাগ করা যায়। আয়াত এক থেকে সতেরো, জিনদের উপলব্ধি, কুরআনের প্রতি জিনদের ঈমান ও ঈমান গ্রহণের পথে তাদের অভিযানের বিবরণ। জিনদের মধ্যেও আছে দলগত বিভাজন, তাদের প্রত্যেক দলের আছে ভিন্ন ভিন্ন পরিণতি। আয়াত আঠারো থেকে পঁচিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা, যেখানে আল্লাহ তার রাসূলকে কিছু বিশেষ দিক নির্দেশনা দিয়েছেন। আয়াত ছাব্বিশ থেকে আঠাশ, অদৃশ্যের জ্ঞান, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে অদৃশ্য বা গায়েবের জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউই জানে না। গভীর পর্যবেক্ষণ ও শিক্ষা, কেস স্টাডি ও তাদাব্বুর। এবার আসুন কিছু আয়াতের গভীরে প্রবেশ করি। সূরা জিনের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকার জন্য দাঁড়ায়, তখন কাফিররা তার ওপর ভিড় করে হুমড়ি খেয়ে পড়ার উপক্রম করে। কেস স্টাডি। এই আয়াতটির প্রেক্ষাপট ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মক্কার কাফিরদের আচরণ। কিন্তু আজও যখন কোনো আল্লাহর বান্দা মানুষকে এক আল্লাহর দিকে ডাকে, তখন বাতিল শক্তিরা ঠিকই একইভাবে তার ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। এটি আমাদের জন্য এক বিরাট চিন্তার খোরাক। প্রথম পর্যবেক্ষণ। সূরার শুরুতেই জিনেরা বলছে, আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ দেখায়, তাই আমরা এর ওপর ঈমান এনেছি। সুবহানাল্লাহ। মাত্র একবার শুনেই তারা কুরআনের সত্যতা উপলব্ধি করল। অথচ মানুষ মহাকাশ জয়ের প্রযুক্তি আবিষ্কার করেও এই সত্য বুঝতে পারে না। জিন জাতি উপকৃত হল, কিন্তু অহংকারী মানুষগুলো কুরআন থেকে মুখ ফিরিয়ে রইল। দ্বিতীয় পর্যবেক্ষণ। সূরার ষোলো নম্বর আয়াতে একটি অসাধারণ রূপক ব্যবহার করা হয়েছে। আল্লাহ বলছেন, তারা সঠিক পথে অটল থাকলে আমি তাদেরকে বিপুল পরিমাণ পানি পান করাতাম। এখানে প্রচুর পানির দ্বারা মূলত জীবিকার প্রাচুর্য বোঝানো হয়েছে, কারণ পানিই হল সকল জীবিকা ও কল্যাণের মূল। যেখানে পানি সেখানেই জীবন ও সভ্যতা এর শিক্ষা হল। আপনি যখন কোনো ব্যবসা বা বাড়ির পরিকল্পনা করবেন, তখন পানি বা রিসোর্সের সহজলভ্যতাকে অগ্রাধিকার দিন। এটি পার্থিব ও আত্মিক উভয় সফলতার প্রতীক।
সূরার গঠন এবং অন্যান্য সূরার সাথে সম্পর্ক। এই সূরার গঠন খুবই চমৎকার। সূরার শুরুতে আল্লাহ তার নবীকে ওহির মাধ্যমে জিনদের কথা জানান, যা ছিল একটি গায়েবী বিষয়। আর সূরার শেষে এসে আল্লাহ আবার সেই গায়েবের জ্ঞানের কথা উল্লেখ করে বলেন যে তিনি তার মনোনীত রাসূল ছাড়া আর কারো কাছে অদৃশ্যের জ্ঞান প্রকাশ করেন না। অর্থাৎ শুরু এবং শেষ একটি নিখুঁত বৃত্ত তৈরি করেছে। এর আগের সূরা অর্থাৎ সূরা নূহ এর সাথেও এর একটি সুন্দর সম্পর্ক রয়েছে। সূরা নূহে আমরা দেখি নূহ আলাইহিসসালামের জাতির খুব অল্প সংখ্যক মানুষই ঈমান এনেছিল। এর ঠিক পরেই সূরা জিন আমাদের জানায় যে একদল জিন মাত্র একবার কুরআন শুনেই ঈমান এনেছিল। এটি কুরআনের মুজিজা বা অলৌকিকতাকে আরও স্পষ্টভাবে ফুটিয়ে তোলে। উপসংহার ও ফজিলত। পরিশেষে এই সূরাটি মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্য নবীদের চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। এই সূরার চূড়ান্ত শিক্ষা হল, কুরআন তিলাওয়াতের মাধ্যমে আমাদের দুষ্ট জিনসহ সকল সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, কারণ এই তিলাওয়াত শুনেই জিনেরা ঈমান এনেছিল। আর এই তিলাওয়াতই আমাদের জন্য সুরক্ষা। সূরা আল জিন নিয়ে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশনে আমাদের জানান। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় আলোকিত করুন। আমিন।